হামলা করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
পুলিশ আন্দোলন
বন্ধ করা যাবে না।
দুনিয়ার মজদুর।
এক হও, লড়াই করো।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
হামলা করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
আমাদের সংগ্রামী নেতা কমরেড আনোয়ার হোসেন সুমনকে গত 31 তারিখ দিবাগত রাত্রে পুলিশ গ্রেফতার করে। কি কারণে গ্রেফতার করে? তিনি ওই কিছুদিন ধরে যে ব্যাটারি চালিত রিক্সা শ্রমিক ভাইরা আছেন, তাদের জীবিকার বন্ধ করে দেওয়া হয়েছে, তাদেরকে রিক্সা চালাতে দেওয়া হয় না। এর জন্য এই আন্দোলনে তিনি সহযোগিতা বা সমর্থনে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, এজন্য তাকে রাতের অন্ধকারে গ্রেফতার করে নিয়ে।
এই সিলেটের জনগণের কাছে একটি ফরিয়াদ জানানোর জন্য এখানে সমবেত হয়েছি। সিলেটের জনগণের কাছে ফরিয়াদ জানাচ্ছি, কি অপরাধে আমাদের পার্টির সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য, উদীয়মান আইনজীবী কমরেড আনোয়ার হোসেন সুমনকে গ্রেফতার করা হয়েছে। আমরা ফরিয়াদ জানাচ্ছি, কোন আইনে কি কারণে রাজনৈতিক দলের কার্যালয়ে গিয়ে পুলিশ হামলা করতে পারে, সেখান থেকে 22 জন শ্রমিককে গ্রেফতার করে নিয়ে যেতে পারে।